এটা একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, অনেকে স্কিন একদমই ভালো লাগে না, আবার যাদের ভালো লাগে তাদের তো একদম পুরো স্বর্গসুখ পায়। তো এই জন্য আজকে আমি মৃন্ময়কে ট্রাই করাবো স্কিনওয়ালা মাংস। আমি তো খাই, আমার খুব ভালো লাগে ভাই স্কিনওয়ালা মাংস, টু বি ভেরি অনেস্ট। জয়গুরু সকলকে। তো আজকে আমাদের চিকেন হচ্ছে, আমি আর মৃন্ময় আছি। আগের দিনের মতন সেমভাবে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে নেবো। আর এই যে এগুলো হচ্ছে আমাদের হাতে পেস্ট করা, ঠিক আছে? এই যে এটা দিয়ে, এটা আমার হোস্টেলের টাইম করে এটা। জয়গুরু।
জয় গুরু।
ব্যাস, স্ট্রাগল দেখো পেঁয়াজ কাটার, মাই গড। ভিডিও দেখে কচকচ কচকচ করে কাটলো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এখানে দেখা প্রথমে আমাদের কষানি হয়ে গেছে। এবার আমি মৃন্ময়ের জন্য কয়েকটা পিস উঠাবো, ওকে ট্রায়াল মারি কীরকম কীরকম লাগে খেতে। এই যে এর মধ্যে একটু স্কিন আছে প্লাস মাংস, এটা আমার খুব ফেভারিট। এবার আমি একটা জিনিস জিজ্ঞেস করবো যে তোমরা চিকেনের সঙ্গে সয়াবিন কে কে খেয়েছো? একটা দুর্ভিক্ষের টাইম ছিল, আমি যখন বোলপুর হোস্টেলে থাকতাম তখন চিকেনের বিশাল রেট ছিল। তখন আমি, ভাবেশ, আমার যে বন্ধুরা ছিল তারা চিকেনের সঙ্গে সয়াবিন মিশিয়ে খেতাম।
First time.
First time. Skin ঠিক আছে? আর এমনি লবণ টবণ সব ঠিক আছে? বাহ, স্কিন খেয়ে ভালো লাগবে এটা হতে পারে, সেভাবে রাখতে হবে।